পুজোর মুখে বাজার মূল্য যাচাই করতে সবজির বাজার সহ বিভিন্ন বাজারে দ্রব্যমূল্য খতিয়ে দেখলেন হবিবপুর ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। বিশ্বকর্মা পুজোর দিন সাত সকালে হবিবপুরের আইহো বাজারে এমন অভিযানের চাঞ্চল্য ছড়ায়। এদিন বিশ্বকর্মা পুজো, কদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আধিকারিকদের কথায় শুনতে পাওয়া যাচ্ছে, পুজোর মুখে সবজি আনাজপাতি অগ্নিমূল্য, তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম খতিয়ে দেখতে আসা। ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাৎ রয়েছে তা যাচাই করা হচ্ছে। কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে প্রথম পর্যায়ে সতর্ক করা হচ্ছে। এ প্রসঙ্গে হবিবপুর ব্লকের যুগ্ম বিডিও রাকেশ গাইন কি বলেছেন শুনুন।
আমরা যেটা দেখতে এলাম হচ্ছে বিভিন্ন আমাদের আনাজপাতি, প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয়, সেগুলোর কী দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে আসা।
হ্যাঁ স্যার, কী দেখলেন, মানে পরিস্থিতি কী রয়েছে, মানে দাম বেড়েছে না?
পরিস্থিতি দেখলাম যে এমনিতে ঠিকই আছে, একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে। তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে, মানে যা অন্যান্য বাজারে আছে। দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। আর একটা জিনিস দেখা, সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না, যে কোনো একটা ব্যাপার। তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার, সেখানেও একটা জায়গায় ভিজিট করেছি। আর দেখি সামনে এখন বুলবুলচন্ডী আছে, সেখানেও যাব, যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে, দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে, যাতে সেটা না হয় সেই ব্যবস্থাই আমরা
তো কী মানে ওই চড়া দামে বিক্রি করছে, তার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারণ জানতে চাইবো কী কারণে তারা এটা করছে, আর যে রসিদ যে দামে তারা কিনছেন এবং তার মধ্যে ফারাক কতটা আছে সেটা আমরা হোলসেলারদের কাছ থেকেও যাচাই করব।
কোন কোন বাজারে যাওয়া হলো আজকে স্যার?
আজকে শুধু এখন অবধি আইহোতেই যাওয়া হলো।
তা আর কোনো যাওয়ার ব্যাপার আছে?
এখন অবধি দেখা যায় কয়েকটা হোলসেলার আমরা ভিজিট করব, আর এখন অবধি আজকে আইহোই থাকবে, আর কয়েকটা হোলসেলার আমরা দোকান ভিজিট করব।
স্যার, আপনার পরিচয়?
আমি জয়েন্ট বিডিও হবিবপুর ব্লক।
প্রসঙ্গত, বিভিন্ন বাজারে এদিন দ্রব্যমূল্য খতিয়ে দেখায় খুশি সাধারণ মানুষজন। প্রয়োজনে বাজারে দ্রব্যমূল্য যাচাই অভিযান অব্যাহত থাকবে বলে জানা গিয়েছে। এমন পদক্ষেপে অগ্নিমূল্য বাজার দরে কতটা লাগাম পরানো সম্ভব হয় সেটাই এখন দেখার। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।